অভিরূপের অ*কাল প্র*য়া*ণে ধর্মনগরে এবিভিপি শোকসভা পালন। ধর্মনগরের মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো অভিরূপ দেবনাথের অকাল প্রয়াণে সোমবার দুপুরে শোকসভা পালন করে অখিল ভারতীয় ছাত্র পরিষদ এবিভিপি। ধর্মনগরের বিবিআই স্কুল, ধর্মনগর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় এবং ধর্মনগর ডিগ্রি কলেজে এই শোকসভা অনুষ্ঠিত হয়। এবিভিপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন এবিভিপির জেলা সংযোজক অনিকেত দেব সহ অন্যান্যরা। এবিভিপির প্রতিনিধিরা অভিরূপ মামলায় আটক ঘাতক চালকের কঠোর শাস্তির দাবি করেন। এদিন বিবিআই স্কুলের প্রিন্সিপাল রঞ্জু শর্মা বলেন, ধর্মনগরের প্রায় প্রতিটি বিদ্যালয়ের কিছু ছাত্রছাত্রী বাইক নিয়ে স্কুলে আসে, অথচ অনেকেরই বৈধ ড্রাইভিং লাইসেন্স নেই। তিনি জানান, আঠারো বছরের নিচে কারো পক্ষে ড্রাইভিং লাইসেন্স করা সম্ভব নয়। এই বিষয়ে এবিভিপির প্রতিনিধিদের বিশেষ নজর রাখার আহ্বান জানান তিনি। এছাড়াও তিনি ছাত্রছাত্রীদের অভিভাবকদের প্রতি সতর্কতা অবলম্বনের আহ্বান জানান। প্রিন্সিপাল বলেন, বর্তমান সময়ে প্রায়ই দেখা যায় বাইকের অতিরিক্ত গতি ও বেপরোয়া চালনের কারণে দুর্ঘটনা ঘটেছে, যার রোধ করতে সবাইকে একযোগে সচেতন হতে হবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
নমস্কার সবাইকে। আপনারা সবাই অবগত আছেন, আমাদের অষ্টমী দিন রাতে অভিরূপ নামে একটি ভাই নৃশংসভাবে অ্যাক্সিডেন্টের শিকার হয়। সেই এলাকারই একটি যুবক মদমুক্ত অবস্থায় তাকে আঘাত করে এবং তার বাবাও বিশেষভাবে গুরুতর আহত হয়। পরবর্তী সময় দুদিন পর সে আমাদের সকলকে ছেড়ে পরলোক গমন করে। তার জন্য গোটা উত্তর ত্রিপুরা জেলায় ছাত্রছাত্রীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। তার জন্য আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, ধর্মনগর ডিগ্রি কলেজ, তৎসঙ্গে আমাদের বীর বিক্রম institution, Dharmanagar gov girls H S school, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান করা হয়েছে। অভিরূপ ভাই যেখানেই থাকুক না কেন সে ভালো থাকুক এবং এটাই আমরা সকল ছাত্রছাত্রীরা কামনা করি। সবাইকে নমস্কার।
যার জন্য আমরা শোকসভা পালন করেছি আজকে, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। গত পূজায় অষ্টমী রাত্রে মোটর দুর্ঘটনায়, যান দুর্ঘটনায় সে মারা যায় অভিরূপ। তার বাবার নাম অভিজিৎ। সে আমাদের পার্শ্ব স্কুলের পার্শ্ববর্তী এরিয়াতে তার বাড়ি। তার বাবাকে বাবার সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় আছে। তো যখন ঘটনাটা দেখলাম ফেসবুকে, সত্যি আমি দুঃখ পেয়েছি। আমি নয়, সমস্ত ধর্মনগরবাসী, যদিও পূজা ছিল, সবাই শোকাগ্রস্ত ছিল এই ঘটনায়। তো আমার একটা আবেদন থাকবে, তোমরা বড় হচ্ছ, অনেকেই বাইক নিয়ে আসো। এখানে আমার সঙ্গে আমার রুমে অনেকেই বসা রয়েছেন, যে প্রত্যেকটা স্কুলে কিছু কিছু স্টুডেন্ট যাদের লাইসেন্স নেই তারা বাইক নিয়ে স্কুলে আসে। সেই ব্যাপারে যারা এবিভিপির যারা স্টুডেন্ট, তোমাদের কাছে আমার একটা আবেদন থাকবে, এটা নিয়ে তোমরা অবশ্যই একটা আন্দোলন করবে যে কোনো স্টুডেন্ট যাতে আঠারো বছরের নিচে স্কুলে বাইক এবং স্কুটি নিয়ে না আসে, এবং তাদের গার্জিয়ানকে এই ব্যাপারটা জানানো উচিত। এই অল্প বয়সের ছেলেমেয়েরা যারা বাইক নিয়ে স্কুলে আসে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে এবং অ্যাক্সিডেন্টের ড্রাইভার অটোমেটিকলি স্কুলের উপরে আসবে, কারণ যখন দেখবে একটা স্কুলের ড্রেস রয়েছে, কোন স্কুলের ড্রেস, বিবিআই ড্রেস, তো স্কুলে আসবে, আসার পর দেখা যাবে যে এটা বিবিআই স্কুলের ড্রেস, তার লাইসেন্স নেই, কোনো কিছু নেই, সে কিভাবে বাইক চালায়? পুলিশ তাকে ধরবে এবং ধরার সঙ্গে সঙ্গে স্কুলেই আসবে, যেহেতু স্কুলের ড্রেস। তো একটা রিকোয়েস্ট থাকবে এবং তোমাদের কাছেও রিকোয়েস্ট থাকবে, কোনো স্কুলের ছেলেমেয়েরা যাতে আঠারো বছরের নিচে বাইক নিয়ে স্কুলে না আসে, কারণ লাইসেন্স পাওয়ার কথা না, ঠিক আছে? তো এই ব্যাপারটা নিয়ে তোমরা অবশ্যই মুভমেন্ট করতে যাবে, কারণ এটা আজকে একটা ছোট্ট ছেলে মারা গেছে, দুঃখজনক, যে কোনো সময় অনেক কিছু ঘটতে পারে। তো এই ব্যাপারে অবশ্যই দেখবে, রাস্তায় চলাচলের ক্ষেত্রে অবশ্যই আমাদের যে ট্রাফিক রুলস রয়েছে সেগুলো মেনে চলবো। আমি যদিও ট্রাফিক রুলস মেনে চলি, তবুও দেখা যায় অ্যাক্সিডেন্ট কোন সময় হয় জানা নেই। তো আমরা সবাই সতর্ক রাখবো এবং আমাদের যা করণীয় ট্রাফিক রুলস সেগুলো মানবো। এবং আমার যে বক্তব্য তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা যেহেতু এবিপি সমস্ত স্কুলের সঙ্গে যোগাযোগ রয়েছে, তোমরা অবশ্যই এই ব্যাপারটা নিয়ে বলবে, ঠিক আছে? এটা আমার একটা রিকোয়েস্ট। আর যে দুঃখজনক ঘটনা, এরকম ঘটনা যাতে আর না ঘটে আমরা এটা আমরা চাইব। তার আত্মার সদ্গতি কামনা করে আমার আলোচনা এখানে শেষ করলাম। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
স্যার, আজকে যে এই শোকসভা পালন হলো, কার উদ্যোগে এই শোকসভাটা পালন হলো?
এটা অ্যাকচুয়ালি আমাদের প্রাক্তন স্টুডেন্ট, এবিভিপির কিছু স্টুডেন্ট, ওদের উদ্যোগেই পালন করা হয়েছে। এখানে অনেকেই আছে আমার স্কুলেরই প্রাক্তন স্টুডেন্ট, তাদের উদ্যোগেই এটা পালন করা হয়েছে।
আজকে এই যে মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে, সেই উদ্দেশ্যে গার্জিয়ানদের প্রতি আপনি কি বার্তা দিতে চাইবেন?
হুম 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 আমি তো বললাম, গার্জেনের বার্তা হলো এটাই, যাতে ট্রাফিক রুলস মেনে ছেলেমেয়েরা স্কুলে আসে এবং যা তারা যাতে সাইকেল বা বাইক এগুলা নিয়ে আঠারো বছর নিচে স্কুলে না আসে এবং রাস্তাঘাটে চলাচলের সময় ট্রাফিক রুলস মেনেই চলে এবং লাইসেন্স ছাড়া কোনো ছেলেমেয়ে যাতে বাইক নিয়ে স্কুলে না আসে, এটাই আমার বক্তব্য।
আপনার পরিচয়টা স্যার?
আমি প্রিন্সিপাল বীর বিক্রম ইনস্টিটিউশন, আমার নাম রঞ্জু শর্মা।
ঠিক আছে, ধন্যবাদ।
হুম।